সামনেই দিওয়ালি আসছে, তাই দিওয়ালি স্পেশাল একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নারকেলের তক্তি। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি নারকেলের তক্তি বানাবো, সেজন্য নারকেল তো লাগবেই। আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি নারকেলটা মেখে নিব। আমি কড়াই নিয়ে নিয়েছি, আমি কিন্তু গ্যাস অন করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ার মধ্যে চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এলাচ। এলাচটা আমি মানে একটু গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা করে। এবার খুব ভালো করে মেখে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। আমি ভালো করে হাতে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। আমি মেখে নিয়েছি খুব ভালো করে, আর চিনিটাও গলে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা অন করে দিয়ে আমি একটু জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি গ্যাসটা অন করে দিয়েছি আর এদিকে পাক দিতে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমরা নাড়ু যেভাবে পাকাই ঠিক সেইভাবেই একই সেম পদ্ধতিতেই হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু কম করে রাখতে হবে, না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার দেখুন পাক ধরেই গেছে, একটু কালারটা চেঞ্জ হয়েছে। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দিওয়ালিতে আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে এইভাবে নারকেলের তক্তি বানিয়ে খাওয়াবেন, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। নারকেলটা পাক ধরে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেব একটি প্লেটে, তার মধ্যে কিন্তু আমি ঘি মাখিয়ে নেব। একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি ঘি, ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার নারকেলটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। এবার হাত দিয়ে একটু চেপে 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 দিতে হবে, একটু গরম, সাবধানে করতে হবে, কিন্তু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু চিনি দিয়ে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যেতে পারে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে আমি চেপে দিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, আমি যেভাবে করছি সেইভাবেই করতে হবে।
খুব সুন্দরভাবে আমি স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে দিলাম, ওপরটা একটু প্লেন করে দিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব, হয়ে যাবে তক্তি। আমি কেটে নিচ্ছি, আপনারা যেরকম শেপে কাটতে চান সেই শেপেই কাটতে পারেন। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আমি সবগুলো তক্তি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নারকেলের তক্তি। এই দিওয়ালি স্পেশাল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।